আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠায় যে যোগ সম্পর্কিত সমস্যা দেওয়া আছে তার ১ থেকে ৯ পর্যন্ত আমরা সবগুলি অঙ্ক নিয়ে আলোচনা এবং সমাধান করব। তোমাদের বইয়ের ১ নম্বরে দেওয়া আছে যে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের ১৫৪ পৃষ্ঠা পড়ে, পরের মাসে ২৭৫ পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? অর্থাৎ প্রথম মাসে ১৫৪ পৃষ্ঠা, দ্বিতীয় মাসে হচ্ছে ১৭৫ পৃষ্ঠা। দুই মাসে কত পৃষ্ঠা পড়েছে সেজন্য আমরা প্রথমে লিখে নিলাম যে শিমু গল্পের বই পড়ে এক মাসে ১৫৪ পৃষ্ঠা, পরের মাসে ২৫৪ পৃষ্ঠা। আমরা এগুলো যোগ করব। যোগ করার ক্ষেত্রে আমরা এই ডান দিক থেকে একক স্থানীয় অঙ্ক ৪, নিচে দেওয়া আছে ৫, ৫ আর ৪ যোগ করলে হয় ৯, আমরা এখানে ৯ বসাবো। আর এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ৫, নিচে দেওয়া আছে ৭, ৫ আর ৭ যোগ করলে হয় ১২, ১২ ২ বসাবো। আমাদের হাতে থাকবে কত? ১, হাতের ১। আর এই পাশে শতক স্থানীয় অঙ্ক হচ্ছে ১, ১ আর ১ যোগ করলে, ১ আর ১ যোগ করলে হয় ২, ২ আর ২ যোগ করলে হয় ৪, আমরা ৪ বসাবো। তাহলে দুই মাসে মোট বই পড়ে কত? ৪২৯ পৃষ্ঠা। আমরা এখানে উত্তরটা লিখে নিব ৪২৯ পৃষ্ঠা। এখন আমরা তোমাদের ৬৩ পৃষ্ঠায় ২ নম্বর অঙ্কটি সমাধান করব। ২ নম্বর অঙ্কটি দেওয়া আছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে ১৩৬ জন ছাত্র এবং ১২০ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? অর্থাৎ ছাত্র আছে ১৩৬ জন এবং ছাত্রী আছে ১২০ জন। আমরা এগুলো যোগ করতে হবে। লিখে নিয়েছি যে দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে ১৩৬ জন, দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী আছে ১২০ জন। এখন আমরা এগুলো যোগ করব। এপাশে ৬ আর এখানে নিচে হচ্ছে ০, ০ আর ৬ যোগ করলে হয় ৬, আমরা ৬-এর ৬ বসাবো। আর দশক স্থানীয় অঙ্ক ৩, নিচে দেওয়া আছে ২, ২ আর ৩ যোগ করলে হয় ৫। আর এখানে শতক স্থানীয় অঙ্ক ১, এই নিচে শতক স্থানীয় অঙ্ক ১, ১ আর ১ যোগ করলে ২ হয়। তাহলে মোট শিক্ষার্থী আছে ২৫৬ জন। আমরা এখানে উত্তরটা লিখে নিব ২৫৬ জন।
3 নম্বর অঙ্কটি বন্ধুরা দেওয়া আছে, দ্বিতীয় শ্রেণীতে ক শাখায় 123টি বই শিক্ষার্থীর মাঝে বিতরণ করা হলো, ঠিক আছে, এবং খ শাখায় 131টি বই বিতরণ করা হলো। মোট কতগুলি বই বিতরণ করা হলো? বন্ধুরা আমরা সমাধানে লিখে নিয়েছি, দ্বিতীয় শ্রেণীতে বই বিতরণ করা হলো, ক শাখায় হচ্ছে 123টি আর খ শাখায় হচ্ছে 131টি। এখন আমরা এগুলো যোগ করব। বলা হয়েছে মোট কতগুলো বই বিতরণ করা হয়েছে। তাহলে আমরা যদি এই পাশ থেকে একক স্থানীয় অঙ্ক 3, নিচে দেওয়া আছে 1, 3 আর 1 যোগ করলে কত হয় 4, আমরা 4 বসে নিচ্ছি। আর এই পাশে দশক স্থানীয় অঙ্ক দেওয়া আছে 2, নিচে দেওয়া আছে 3, 3 আর 2 যোগ করলে হয় 5। আর এখানে শতক স্থানীয় অঙ্ক 1, নিচে 1, 1 আর 1 যোগ করলে কত হয় 2। তাহলে মোট বই বিতরণ করা হলো 254টি। এখন বন্ধুরা আমরা সেটা উত্তরটা লিখে নিয়েছি যে 254টি। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর অঙ্কটি বন্ধুরা দেওয়া আছে যে একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল গাছ আছে, 120টি গোলাপ ফুলের গাছ আছে এবং 127টি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তাহলে বন্ধুরা আমরা সমাধানে লিখে নিয়েছি, গোলাপ গাছ আছে 120টি, গাঁদা গাছ আছে কতটি? 127টি। মোট গাছ আমরা এগুলো যোগ করে নিব। এই এখানে একক স্থানীয় অঙ্ক 0, নিচে হচ্ছে 7, 7 আর 0 যোগ করলে 7 হয়, আমরা 7 লিখব। আর নিচে এখানে দশক স্থানীয় অঙ্ক দেওয়া আছে 2, আর নিচে দেওয়া আছে দশক স্থানীয় অঙ্ক 2, 2 আর 2 যোগ করলে কত হয় 4। এখানে শতক স্থানীয় অঙ্ক 2 1, আর নিচে দেওয়া আছে 1, 1 আর 1 যোগ করলে কত হয় 2, আমরা 2 লিখে নিচ্ছি। বন্ধুরা তাহলে আমাদের অ্যান্সারটা হবে 247, আমরা 247 লিখে নিচ্ছি। এখন আমরা তোমাদের বইয়ের যে 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা এখানে দেখো একটি পুকুরে 125টি শিং মাছের পোনা এবং 250টি মাগুর মাছের পোনা ছাড়া হলো। তাহলে ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? আমাদেরকে যখন মোট বলবে তখন আমরা এগুলো যোগ করে নিব। সমাধান বন্ধুরা দেখো, পুকুরে শিং মাছের পোনা ছাড়া হলো কতটি? শিং মাছের পোনা ছাড়া হলো 125টি, আর মাগুর মাছের পোনা ছাড়া হলো 250টি। ঠিক আছে, এখন আমরা এগুলো যোগ করে নিব।
বন্ধুরা, যোগ করার ক্ষেত্রে আমরা ডান দিক থেকে একক স্থানীয় অঙ্ক 5, নিচে দেওয়া আছে 0, 5 আর 0 যোগ করলে কত হয়? 5ই হয়। আর এখানে দশক স্থানীয় অঙ্ক 2, নিচে দেওয়া আছে 5, 5 আর 2 যোগ করলে কত হয়? 7। এখানে দেওয়া আছে 1, নিচে দেওয়া আছে 2, 2 আর 1 যোগ করলে কত হয়? 3। তাহলে মোট মাছের পোনা চারা হলো কতটি? 375টি। আমরা সেই উত্তরটা লিখে নিচ্ছি 375। এখন আমরা তোমাদের বইয়ের 6 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে দেওয়া আছে যে একজন ফল বিক্রেতা প্রথম দিন 360 টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন 475 টাকার আম বিক্রি করলেন। তিনি দুদিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? অর্থাৎ মোট মানে আমাদেরকে এগুলো সমষ্টি মানে যোগ করতে হবে। আমরা সমাধান লিখে নিয়েছি। প্রথম দিন আম বিক্রি করলেন 360 টাকা, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন 475 টাকা। ঠিক আছে বন্ধুরা, আমরা এগুলো মোট আম আমরা এগুলো এখন যোগ করে নিচ্ছি যে এই পাশে 0 একক স্থানীয় অঙ্ক, নিচে দেওয়া আছে 5, 5 আর 0 যোগ করলে হবে 5। এখানে 6 দশক স্থানীয় অঙ্ক আর নিচে দেওয়া আছে 7, 6 আর 7 যোগ করলে হয় 13, 13 3 বসবে, আমাদের হাতে থাকবে 1। 1 আর 3 যোগ করলে 4 হয়, 4 আর 3 যোগ করলে 4 আর 4 যোগ করলে 8 হয়, আমরা 8 বসাচ্ছি। তাহলে মোট আম বিক্রি করলেন কত টাকা? 835 টাকা। আমরা এখানে উত্তরটা লিখে নিচ্ছি যে 835 টাকা। 7 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে 415 এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? আমাদেরকে প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংস যোগ করতে হবে, মোট বলা হয়েছে। তাহলে সমাধান আমরা লিখে নিচ্ছি, বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে করে 415 রান, দ্বিতীয় ইনিংসে করে 327 রান। আমরা এখানে যোগ করব, একক স্থান অঙ্ক 5, নিচে দেওয়া হচ্ছে 7, 5 আর 7 যোগ করলে হয় 12, 12 2 বসাবো, আমাদের হাতে থাকবে কত? 1। 1 আর এই দশক স্থানীয় অঙ্ক 1, 1 আর 1 যোগ করলে কত হয়? 2, 2 আর 2 যোগ করলে হয় 4, আমরা এখানে 4 বসাচ্ছি। আর শতক স্থানীয় অঙ্ক 4, নিচে দেওয়া আছে 3, 7 4 আর 3 যোগ করলে কত হয়? 7, আমরা 7 বসাচ্ছি। তাহলে মোট করে কত রান? মোট করে 742 রান। আমরা উত্তরটা লিখে দিব 742 রান।
এখন আমরা তোমাদের বইয়ের যে ৮ নম্বর অঙ্কটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। ৮ নম্বর দেওয়া আছে একটি গ্রামের লোক সংখ্যা ৪০০ জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা ৩২০ জন, দুই গ্রামের মোট লোক সংখ্যা কত? অর্থাৎ একটি গ্রামের লোক সংখ্যা হচ্ছে ৪০০ জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা হচ্ছে ৩২০ জন। আমাদেরকে এগুলি বলছি মোট করার জন্য, আমরা যোগ করে নিব। তাহলে বন্ধুরা এখানে ০ আর ০ যোগ করলে কত হয়? ০ হয়। আর এখানে উপরে ০, নিচে দেওয়া আছে ২, ২ আর ০ যোগ করলে ২ হয়। আর এখানে শতক স্থানীয় অঙ্ক ৪, নিচে দেওয়া আছে ৩, ৪ আর ৩ যোগ করলে কত হয়? ৭। অর্থাৎ দুই গ্রামের মোট লোক সংখ্যা হচ্ছে ৭২০ জন। আমরা উত্তরটা লিখে নিচ্ছি যে ৭২০ জন। বন্ধুরা তোমাদের ৯ রঙে একটি অঙ্ক দেওয়া আছে যে বলা হয়েছে ৯৭৫ যোগ ৩২৫ যোগটি দিয়ে একটি গল্প তৈরি করো। ঠিক আছে বন্ধুরা, একটি গল্প তৈরি করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা লিখে নিয়েছি যে এত এবং এত যোগটি দিয়ে একটি গল্প তৈরি করা হলো। এই গল্পটি হচ্ছে ৯৭৫ টাকা হচ্ছে মিতার কাছে ৯৭৫ টাকা এবং রিনার কাছে আছে কত টাকা? এই ৩২৫ টাকা। অর্থাৎ মিতার কাছে আছে কতটা আমাদের ভুলক্রমে ওঠেনি, তোমরা অবশ্যই এখানে আছে লিখে নিবা। ঠিক আছে, আছে ৯৭৫ টাকা আর রিনার কাছে আছে ৩২৫ টাকা। দুজনের মোট কত টাকা আছে? যেহেতু এখানে যোগের কথা বলা হয়েছে আমরা মোট বলছি। তাহলে বন্ধুরা আমার মতন করে লিখে নিয়েছি যে মিতার কাছে মিতার আছে কত টাকা? ৯৭৫ টাকা, আর রিনার আছে ৩২৫ টাকা। আমরা যদি যোগ করি ৫ আর ৫ যোগ করলে ১০ হয়, ১০-এর ০ বসবে, হাতে থাকবে ১। ১ আর ৭ যোগ করলে ৮ হয়, ৮ আর ২ যোগ করলে ১০ হয়, ১০-এর ০ হাতে থাকবে ১। ১ আর ৯ যোগ করলে হয় ১০, ১০ আর ৩ যোগ করলে হয় ১৩, আমরা এখানে ১৩ বসাচ্ছি। তাহলে দুইজনের কাছে মোট আছে ১৩০০ টাকা। বন্ধুরা তোমরা তোমাদের মতন করে এই গল্পগুলি তৈরি করে নিতে পারো। মিতা, রিনা, তোমরা অন্য নাম দিয়ে তোমাদের নিজের মতন করে গল্প তৈরি করে নিতে পারো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখে নিবা। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।